আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি যে জিনিসটা অনেকে খায় না, আবার অনেকে খেতে গেলে লজ্জা পায় বলতে, কিন্তু সে পছন্দ করে। তো এই ধরনের খাবারের রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি কিসের রেসিপি আজকে শেয়ার করব। হ্যাঁ, মুরগির পা আজকে আমি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পাগুলো ভালো করে ধুয়ে আমি ছোট ছোট মধ্য থেকে কেটে পিস করে নিয়েছি। এখানে গোলমরিচ, দুটা এলাচ আর একটা কালো বড় এলাচ, আর হচ্ছে দারুচিনি এক টুকরো, আর জিরা, গোটা জিরা এখন বেটে নিচ্ছি। আমি বাটা মশলা থেকে আজকে রান্নাটা কমপ্লিট করব। একটু মশলাগুলো থেতলে নিচ্ছি, কারণ হচ্ছে গোলমরিচগুলো ছিটে যায়, এই জন্য একটু থেতলে মধ্যে পানি দিয়ে তারপরে হচ্ছে বেটে নিচ্ছি। তো এখানে এগুলো বাটা শেষ হয়ে গেছে। এখন আমি এখানে আদা বেটে নিব। তো সব মশলাই আজকে বেটে তারপরে হচ্ছে আমি রান্না কমপ্লিট করব। আর শিলপাটায় মশলা বেটে রান্নার কিন্তু মজাই আলাদা, তরকারির স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। এখানে কিন্তু আমার আদা বাটাটাও কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে গোটা রসুনের কোয়া খোসা ছাড়িয়ে দিলাম, সেগুলো হালকা থেতলে নিচ্ছি, বাটবো না, জাস্ট থেতলে আমি তুলে নিচ্ছি। আর এখানে হচ্ছে পাগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পরিষ্কার একটা পাতিলের মধ্যে আমি পরিমাণের তুলনায় একটু বেশি তেল দিয়েছি, কারণ হচ্ছে পায়ের মধ্যে কোনো রকমের তেল, চর্বি, মাংস কিছুই থাকে না, যার কারণে একটু তেলটা বেশি দিতে হবে, তা নাহলে কিন্তু একটু স্বাদ আসবে না। যদি আপনারা স্বাদের কম্প্রোমাইজ করতে না চান তাহলে হচ্ছে পা রান্নার ক্ষেত্রে সবসময় হচ্ছে তেল মশলা একটু বেশি দিতে হবে। তো এখানে হচ্ছে আমি দুইটা গোটা শুকনা মরিচ, তিনটা এলাচ, তিনটা লবঙ্গ আর দুই টুকরো দারচিনি, আর হচ্ছে দুইটা তেজপাতা মধ্যে থেকে চিড়ে দিয়েছি, আর হচ্ছে গোটা জিরা সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। মশলাগুলো হালকা ভেজে নেওয়ার পরে যে রসুনগুলো থেতলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন রসুনটা হালকা একটু ভেজে নিব, কারণ রসুনটা যদি প্রথমে ভাজা হয় খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যার কারণে রসুনটা আমি সবসময় একটু আগে ভেজে নেওয়ার চেষ্টা করি। তো আপনারা এভাবে ট্রাই করবেন। আর এর মধ্যে হচ্ছে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ আমি অ্যাড করছি। আমি প্রথমেই বলেছিলাম যে মুরগির পায়ে কিন্তু কোনো রকমের তেল, চর্বি কোনো কিছুই থাকে না। তো এটা হচ্ছে যদি একটু মশলা তেল বেশি না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে, আর রান্নাটাও সুন্দর হয় না। যেহেতু মাংসের মধ্যে তেল চর্বি থাকে, আর রান্নার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, দেখতে কালারটাও সুন্দর আসে। কিন্তু পায়ের ক্ষেত্রে কিন্তু পুরোটাই বিপরীত, যার কারণে হচ্ছে একটু তেল, তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন মশলাটা একটু বেশি দিলে পায়ের রান্না করলে মানে খেতে ভালো লাগে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পাটা ধোয়া যে পানিটা ছিল সেই পানিটুকু দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেয়ার পরে হচ্ছে আমি পানিটা দিয়ে দিলাম। আদা বাটা আর যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেই মশলাগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচের মতো। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে, যার কারণে হচ্ছে 1.5 টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। রাঁধুনি মশলায় কিন্তু প্রচুর রং হয়, যার কারণে আমি হলুদের গুঁড়াটা একটু কম দেই। আর মরিচটাও ঝাল হয়, যার কারণে আমি মরিচটাও একটু কম খাই। দেখতে পাচ্ছেন প্রথম ধাপের যে মশলা কষানো সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পাতিলের গায়ে একবারে সুন্দর লেগে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা যত সুন্দর কষানো হবে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, এটা আমি আমার সব ভিডিওতেই প্রায় বলি। তো এখন আবার এই যে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর দেখতে পাচ্ছেন মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি, কারণটা আমি বলে দিয়েছি, যেহেতু পায়ে কোনো রকমের ফ্যাট নেই, কোনো মাংস নেই, তো এর স্বাদ বজায় রাখার জন্য আমাকে একটু বেশি ব্যবহার করতে হচ্ছে মশলাটা। তো এখন কষানো কমপ্লিট হয়ে গেল, তার মধ্যে হচ্ছে পাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা তোলার পরে দেখতে পাচ্ছেন যে এই যে খুব সুন্দর একটা কালার আসছে, আর মশলার কারণে ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর আসছে। কিন্তু কোনো রকমের পানি বের হয়নি, কারণ পায়ের মধ্যে থেকে পানি বের হওয়ার কোনো অপশন নেই। ওটা ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে দিয়েছি। তো এখন আবার অল্প একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার এই কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস যাই হোক না কেন, যত রকমের মাংস আছে যত কষানো যায় তার কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়, আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আবার কষিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন এখন পানি বের হয়ে আসছে আর সুন্দর একটা কালার আসছে। তো এখন কিন্তু কষানো একবারেই কমপ্লিট ডান। এই যে এখন পানি দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ 50% প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই যে পানি দিয়ে সুন্দর করে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আর এই যে দেখতে পাচ্ছেন একবারে টকবক করে ফুটছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আর দেখতেও ভালো লাগতেছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান, খুব মজা হয়েছে খেতে। তো এখন তোলার আগে আগে এখানে হচ্ছে জিরা আমি ভেজে নিয়েছি, গোটা জিরা, সেটা এখন ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। গোটা জিরা যদি ভেজে গুঁড়ো করে দেয়া যায় মাংসের মধ্যে বা মাছের উপরে, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর স্বাদও কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এখন এর গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর হয়েছে রান্নাটা আর খেতে অসাধারণ ছিল। এখন তুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন রান্না কমপ্লিট। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে